দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি আজকে কি করতে চলেছি। ঘরোয়া পদ্ধতিতে শাঁখা ও শাঁখ পরিষ্কার কিভাবে করব সে ভিডিওটা আপনারা দেখুন, পুরো ভিডিওটা না টেনে কিন্তু দেখে যাবেন, তবেই বুঝতে পারবেন পুরো পদ্ধতিটা, ঠিক আছে? তো দেখুন আমি এরপর শাঁখটা পরিষ্কার করব কিভাবে। প্রথমে এক বাটি জল নেবেন। এ দেখুন শাকটা খুব নোংরা হয়েছে। শাক কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা আমাদের রোজই কাজে লাগে। পুরোনো শাক কিন্তু ওই পোকাগুলি যেগুলো রয়েছে সেই পোকারটা হয়তো যাবে না, তো কালো দাগটা চলে যাবে। আর শাকের ভেতরে প্রচণ্ড নোংরা রয়েছে, তো এটাকে আমি পরিষ্কার করব কিভাবে দেখুন। প্রথমে প্রথমে এক বাটি জল নিয়েছি, তারপর এই জলটার মধ্যে আমি একটু বেকিং সোডা দিয়ে দিলাম। তো এটা একটু গুলে নিলাম, নিয়ে শাকটা একটু ভিজতে দেবো। শাকটা ভিজতে দেবেন, শাকটা দশ থেকে পনেরো মিনিট শাকটা ভিজতে হবে।
A few moments later.
এরপর দেখুন শাকটিকে পনেরো মিনিট হয়ে গেছে। এরপর এটাতে আমি আরেকটু বেকিং সোডা চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে এক এরপর রস নিয়ে নিলাম, এক চামচ মতো লেবু রসটা নিয়ে আমি তো এটা আমি শাকের মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন এরপর আমরা এটাকে কচবাইট দিয়ে ভালো করে শাকটা এরপর পরিষ্কার করব। এই দেখুন শাকটা কতটা পরিষ্কার হয়েছে। দেখুন শাকটাকে আমি এরপর ধুয়ে নেব। এই দেখুন শাকটা কত পরিষ্কার হয়েছে, শাকটা কিন্তু আগের মতো আর নেই, শাকটা খুব পরিষ্কার হয়ে গেছে। এরপর দ্বিতীয়টা দেখাবো শাঁখা পরিষ্কার করা কিভাবে করি। প্রথমে এক বাটি জল নিয়ে নিয়েছি, তার মধ্যে এরপর এদের কলগেট একটু দিয়ে দিলাম। কলগেটটা একটু ভালো করে ঘাঁটিয়ে নেবো, নিয়ে তারপর শাঁখাটাকে এটাতে পাঁচ মিনিট একটু ভিজতে দেবো। এরপর আমি ব্রাশ একটু কলগেট নিয়ে নিলাম, এরপর একটু বেকিং সোডাটা একটু নিয়ে এই দেখুন শাঁখাটাতে এরপর বোলাবো। এই দেখুন শাঁখাটাতে শাঁখাটা কিন্তু একটু ভালোভাবে ঘষতে হবে। শাঁখাটাতে প্রচুর পরিমাণে নোংরা ছিল, হয়তো আপনারা ভিডিওটাতে দেখে বুঝতে পারবেন না যে শাঁখাটা কতটা নোংরা। তো শাঁখাটা খুব নোংরা হয়েছিল। তো এরপর যদি একটু কাগজি লেবু দেন এতে আরও ভালো হবে। তো এরপর লেবু দিয়ে শাঁখাটাকে একটু ঘষে নেব। দেখুন, লেবু দিয়ে ভালো করে হাতে করে একটু ঘষে দিলে ভালো হবে। তো আপনারা ভালো করে হাতে করে শাঁখাটাকে একটু ঘষে নেবেন। তো পাঁচ মিনিট ধরে একটু ঘষে নেবেন। তো এই দেখুন, এরপর শাঁখাটিকে ধুয়ে নিচ্ছি। শাঁখাটা দেখুন কতটা পরিষ্কার হয়েছে। তো আপনারা শাঁখাটাকে দেখলেই বুঝতে পারবেন যে শাঁখাটা কতটা পরিষ্কার হয়েছে। তো এই দেখুন শাঁখাটা কত পরিষ্কার হয়েছে, বুঝতে পারছেন কতটা চকচক করছে শাঁখাটা। যে আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।